আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন স্মার্টফোন নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে নোকিয়া ব্র্যান্ডের নোকিয়া স্মার্টফোন। এই স্মার্টফোনটির রিভিউ ভিডিও আপনাদের জন্য করছি। নোকিয়া কিন্তু বর্তমান সময়ে একটি সর্বাপেক্ষা জনপ্রিয়তা পেয়েছে, এই জন্যই নোকিয়ার কিছু কিছু স্মার্টফোনগুলো চমৎকার কোয়ালিটির করেছে। অতীতে যে স্মার্টফোনগুলো ছিল সেগুলো কিন্তু এতটা হার্ডি বা শক্তিশালী ছিল না, তবে বটম ফোনগুলো খুব ভালো ছিল। নোকিয়া 1200, নোকিয়া 1400, নোকিয়া 26, নোকিয়া 1100 মডেল, তাই না? তো বর্তমানে নোকিয়া কিন্তু অ্যান্ড্রয়েড হিসেবে কিন্তু বাজারে চলে এসেছে। তো এরকমই একটি স্মার্টফোন, একটি ক্যামেরার set up main Nokia, single stereo speaker এবং টাইপ বি চার্জিং পোর্ট। কিন্তু নোকিয়া এই স্মার্টফোনটি একটু করুণ অবস্থা হয়ে আছে, দেখতেই পাচ্ছ যে সামনে গরিলাটা বা ডিসপ্লেটা একদম অক্ষত অবস্থায় নাই, একটু ফেটে গিয়েছে, ভেঙে গিয়েছে, তো সমস্যা নাই। তো এই ধরনের স্মার্টফোনের রিভিউ ভিডিও কিন্তু প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোডেড করা হয়, Mobile and cover releted. এই নোকিয়া ফোনটি মাত্র ৮০০ টাকা দাম। এই নোকিয়া ফোনটি মাত্র ৮০০ টাকায় আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটা র্যাম আছে 2 GB, 32 GB phone memory, battery কিন্তু ফিক্সড, ব্যাটারি কিন্তু not removable, battery কিন্তু আপনারা খুলতে পারবেন না ভিউয়ার্স। সব কিছু ওভারঅল মিলায়ে ভালোই করেছে আজকের এই স্মার্টফোনটি। যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করবে। আর এখন পর্যন্ত Mobile অ্যান্ড cover releted এই চ্যানেলটিকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ফোনটির কোনো প্রকার ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো প্রকার সমস্যা নেই, একদম নিখুঁত কোয়ালিটির স্মার্টফোন দেখতেই পাচ্ছ। শুধু উপরের টাচটা হালকা একটু ফেটে গিয়েছে, যদি পারেন আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা বা প্রবলেম ফেস করবেন না, ঠিক আছে। প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয় Mobile অ্যান্ড cover releted, পুরাতন মোবাইল এবং পাশাপাশি নতুন স্মার্টফোনের ভিডিও রিভিউ করা হয় এই চ্যানেলে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যাদের যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের কাছে। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবে এ ধরনের নিত্য নতুন রিভিউ কন্টেন্ট পাওয়ার জন্য। অল নোটিফিকেশান অবশ্যই চালু রাখতে হবে, তাছাড়া বুঝতে পারবেন না যে কখন কোন মোবাইলে রিভিউ করছি আর কখন কোন মোবাইল আমার দোকানে উপস্থিত আছে। অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। চুপচাপ ভাই। আচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।